আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্সগণ, আমরা এই ভিডিওটা নিয়ে আসার একটা কারণ, নমাজে যাওয়ার সময় আমরা কিছু টাকা পাইছি উমাইন রশিদ চত্বরে। আপনারা যারা টাকা হারানো গিয়েছে আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদের টাকাগুলা নেওয়ার চেষ্টা করবেন।
প্রমাণ।
আমরা এই স্ক্রিনে কিছু নাম্বার দিব, আমাদের বড় ভাই আইনতের এই নাম্বারগুলায় যোগাযোগ করার চেষ্টা করবেন। যাদের টাকাগুলা আসছে তারা প্রমাণ সহকারে আসবেন। আমার জন্য এই টাকাগুলা বেশি না, কিন্তু যার হারানো গিয়েছে তার জন্য অনেক পরিমাণে, তার অনেক পরিশ্রম হবে এই টাকাগুলাতে। ওই নাই ভাই, এর জন্য বলি, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার দিয়ে হৃদয়বান ব্যক্তির যার টাকাগুলা হারানো গিয়েছে তার আগ পর্যন্ত যেন পৌঁছায় অতটুকু পর্যন্ত আমরা বলবো। কেন এই ভিডিও আমরা কোনো শুটিং করতেছি না, আপনাদের কাছে এই অতটুকু পর্যন্ত বলবো। আর বাদ বাকি আমার আনসার ভাই বলবেন কিভাবে টাকাগুলা পাইছেন। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি নমাজও যাওয়ার সময় রাস্তার মাঝখানো পাইছি টাকাটা একটা ব্যাগ ফেলাই, তখন কে আমি লইতাম চাইছিলাম না, এর বাদে মনে যখন বাধা দেয় না লওয়াটা কিলা লাহান লাগে, ও চেক করার থাকিয়া পাইছি কিছু টাকা। এখন কি নমাজও যাওয়ার সময় তো এখন কে যারও কিছু রানিং গাড়ি থেকে পড়ছে হিসাবে লাই ভিডিও করার মানে হইল কি যে রানিং গাড়ি থেকে পড়ছে এই টাকাটা। এর লাগি যদি আমার স্ট্যান্ডের কোনো ড্রাইভার ওর গাড়ি থাকতো, গাড়ি ড্রাইভার করতো, তাহলে আমরা ভিডিও করলাম না অনেক হিসাবে লাগি ভিডিও করা মানে হইল কি যে ভিডিওটা আপনারা যেবা যারা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেবার কাছে পড়বো, আমার বিশেষ দাবি থাকবো ভিডিওটা একটা বার শেয়ার দিবা, শেয়ার দিয়ে দিবা, যার টাকাটা হারাইছে তার কাছে যে লাগে পৌঁছে আমার ভিডিওটা। আর আমরা হুমায়ুন রশিদ চত্বর বিশ সাতানব্বই, আমরা মোস্তফা ভাই চেয়ারম্যান, আমি হইলাম আমি বিশ সাতানব্বই সাংগঠনিক, আমরা চেয়ারম্যানের নম্বর থাকবো স্ক্রিনও, আমারও নম্বর দেওয়া থাকবো স্ক্রিনও, আপনারা যোগাযোগ করবা, উপযুক্ত প্রমাণ লইয়াইবা, আইলে আমরা চেয়ারম্যানের মাধ্যমে আমরা আপনারা টাকাটা হস্তান্তর করবো হিসাবে। এর লাগে আমি আর দীর্ঘ হলে আর না, হিসাবে আমি বক্তব্য অন্য শেষ, আর বাদ বাকি আমার সুজন ভাইও কইবা, তার মুখ থেকে আপনারা শুনবা।
ধন্যবাদ। আপনার যার টাকা হারাইছে দয়া করে টাকাটা নেওয়ার চেষ্টা করবা ভিডিওটা পাওয়ার সাথে সাথে। আর যার কাছেই ভিডিওটা যাইব শেয়ার করে একজন অন্য- অন্যজনকে পৌঁছাইবা। ভিডিওটা যার হাতে পড়ে দয়া করে শেয়ার করিয়া একজন অন্যজনকে পৌঁছাই দিবেন। যার টাকাটা হারা হারাইছে সে যেন টাকাটা পায়, পাওয়ার চেষ্টা করে। আর আপন রেস্টুরেন্ট, আমরা রানিংও থাকতে পারি, আপন রেস্টুরেন্টের সামনে সিএনজি ম্যানেজার আছে, ম্যানেজার জালাল, তার লগে যোগাযোগ করলেও টাকাটার সন্ধান মিলবে। ধন্যবাদ। হানিফ কাউন্টারের সামনে যে জালাল বর থাকবো, ম্যানেজার জালাল, তার কাছ থেকে যোগাযোগ করবেন তার সাথে।